এই ভিডিওতে দেখব youtube description box কি কিভাবে দেখবেন, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। যেমন দেখেন এই ভিডিওটা আমি প্লে করলাম। অনেক ভিডিওতে description বক্সে কথা শুনে থাকবেন, ভিডিও description বক্সে অমুক প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে কিংবা কোনো কিছু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে অথবা description বক্সে আরও অন্যান্য তথ্য দেওয়া আছে, আপনি এখন সেটা দেখতে পারছেন না। এখন থেকে দেখতে পারবেন। আপনি যে ভিডিওর description box দেখতে চান ওই ভিডিও টাইটেলের উপর ক্লিক করবেন। যেমন এই ভিডিও টাইটেলে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন description box open হয়ে গেছে। সম্পূর্ণ description box দেখার জন্য মোর অপশনে ক্লিক করবেন। মূলত এটাই হচ্ছে description box. তো দেখেন এই ভিডিওর description বক্সে কি দেওয়া আছে তা দেখতে পারছি। এবার ধরেন আপনি description box থেকে কোনো কিছু কপি করবেন, এই জন্য সবার প্রথমে শেয়ার আইকনে ক্লিক করবেন, এরপর ভিডিওর লিঙ্কটি কপি করবেন। কপি করা হয়ে গেলে ব্যাকে আসবেন, এরপর গুগল ক্রোম ওপেন করবেন। এবার সার্চ বারে ভিডিও লিঙ্কটি পেস্ট করবেন, তারপর সার্চ করবেন। এখানেও ভিডিওটি প্লে হবে। আবারও ভিডিও টাইটেলে ক্লিক করবেন, এরপর মোর অপশনে ক্লিক করবেন। তারপর ভিডিও description বক্স থেকে আপনার যেটুকু দরকার ততটুকু কপি করে নেবেন। তো এই ছিল ইউটিউবের description বিষয়ে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।